আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক, আমি তমুক, এইসব বক্তব্যের পর এবার প্রধান উপদেষ্টাকে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগে গ্রেফতার হলেন ছাত্রলীগ নেতা। দীর্ঘদিনের পলাতক জীবনের নাটকীয় অবসান ঘটিয়ে অবশেষে পুলিশের হাতে ধরা পড়েছে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার আলোচিত ছাত্রলীগ নেতা শেফায়েতুল ইসলাম ইমরান। বারোই নভেম্বর বুধবার ভোররাতেই কক্সবাজার শহরের একটি গোপন আস্তানা থেকে তাকে আটক করে কক্সবাজার সদর থানা পুলিশের বিশেষ একটি টিম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে প্রাণনাশের হুমকি দিয়ে ফেসবুক লাইভ করার পর থেকেই ইমরান দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে এবং আইন প্রয়োগকারী সংস্থার নজরে পড়ে। এরপর থেকেই সে আত্মগোপনে চলে যায়। তাকে ধরতে চট্টগ্রাম, গোপালগঞ্জ, রাজধানী ঢাকা এবং পর্যটন নগরী কক্সবাজার সহ বিভিন্ন স্থানে একের পর এক অভিযান চালিয়ে আসছিল পুলিশ। দীর্ঘদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উস্কানোমূলক ও বিদ্বেষপূর্ণ মন্তব্যগুলো আইনশৃঙ্খলা বাহিনীর নজরে ছিল। তবে তার সর্বশেষ প্রকাশ্য কর্মকাণ্ডই তার পলায়ন জীবনের ইতি টেনে দেয়। গত নয় নভেম্বর বাঁশখালী উপজেলার প্রধান সড়কে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ব্যানারে একটি আকস্মিক মিছিলের নেতৃত্ব দেয় ইমরান। এই ঘটনার পর থেকেই পুলিশ চূড়ান্তভাবে তৎপর হয়ে ওঠে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, ইমরানের সঙ্গে সেই মিছিলে থাকা আরও প্রায় এক ডজন সদস্য কক্সবাজারে আত্মগোপনে রয়েছে। এই সূত্র ধরেই পুলিশ পরিকল্পিতভাবে অভিযান চালিয়ে ইমরানকে আটক করতে সক্ষম হয়। ঘটনার সূচনা হয় গত চোদ্দই জুলাই। সেদিন ইমরান চৌধুরী নামে একটি ফেসবুক আইডি থেকে লাইভে এসে প্রায় এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের একটি ভিডিও বার্তা প্রকাশ করে ইমরান, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওতে সে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে অশালীন ও কুরুচিপূর্ণ ভাষায় প্রাণনাশের হুমকি দেয়। তার এই প্রকাশ্য হুমকি দেশের সচেতন মহল সহ সর্বস্তরের মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি করে। তবে এখানেই থেমে থাকেনি ইমরান। ভিডিওর আরেক অংশে সে এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে কটু মন্তব্যে আক্রমণ করে। ভিডিওর শেষ অংশে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে হুঙ্কার ছুড়ে বলে, বঙ্গবন্ধু আমাদের শিখিয়েছেন লড়াই করে বাঁচতে হবে, খেলা হবে মামা, সময় আসতে দাও, তুমি খেলা শুরু করছো, আমরাই শেষ করব। এই বক্তব্যের মাধ্যমে সে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির স্পষ্ট ইঙ্গিত দেয়, যা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সামিল। স্থানীয় সূত্র জানায়, শেফায়েতুল ইসলাম ইমরান বাঁশখালী উপজেলার ছনুয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের মধুখাল এলাকার বাসিন্দা এবং রেজাউল করিমের পুত্র। তার অতীত কর্মকাণ্ড বিতর্কিত ছিল। সম্প্রতি সে চট্টগ্রামের স্মার্ট গ্রুপের একটি অঙ্গী প্রতিষ্ঠান বিএম কন্টেনার ডিপোতে নিরাপত্তা প্রহরী হিসাবে কাজ করছিল।
তবে ফেসবুকে প্রধান উপদেষ্টাকে প্রাণনাশের হুমকি ভিডিওটি ভাইরাল হওয়ার পর বিষয়টি প্রতিষ্ঠানটির নজরে আসে। ফলে বিএম কন্টেইনার ডিপো কর্তৃপক্ষ তাকে তাৎক্ষণিকভাবে চাকরি থেকে বরখাস্ত করে। চাকরিচ্যুত হওয়ার পর থেকেই সে পুরোপুরি পলাতক জীবনে প্রবেশ করে। বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম ইমরানের গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, কক্সবাজার সদর থানা পুলিশের একটি টিম ইমরানকে আটক করেছে। তার বিরুদ্ধে হুমকির ভিডিও প্রচার, রাষ্ট্রবিরোধী ও উস্কানোমূলক বক্তব্য দেয়া সহ একাধিক অভিযোগে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাকে দ্রুত আদালতে তোলা হবে বলেও জানান তিনি। এই গ্রেফতারের ঘটনাটি প্রমাণ করে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি, বিদ্বেষ বা উস্কানি ছড়িয়ে কেউ পার পেতে পারে না এবং দেশের আইন সবার জন্য সমান। ইমরানের সহযোগীদের গ্রেফতারে পুলিশের অভিযান এখনও অব্যাহত রয়েছে বলেও জানা গেছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।